সবাইকে জানাই, সবাইকে না, কারণ সবাইকে বললে হয়তো সবাই রাগ করতে পারে বা অনেকে মানে বা অনেকে মানে না। তো যাদের জন্য ঈদ তাদেরকে বলি ঈদ। Hello everyone, good morning. সবাই কেমন আছো? সবাইকে জানাই, সবাইকে না, কারণ সবাইকে বললে হয়তো সবাই রাগ করতে পারে বা অনেকে মানে বা অনেকে মানে না। তো যাদের জন্য ঈদ তাদেরকে বলি ঈদ মোবারক। তো এখন আমি রান্না করব। তো রান্না করবো আজকে হচ্ছে পালং শাক দিয়ে চানা ডাল বানাবো, আর হচ্ছে একটুখানি সিমই বানাবো। আমি মুসলমান না, আমি হিন্দু, দেখেই বুঝতে পারছো, বাট ইচ্ছা হলো যে হ্যাঁ বানাই, তো সেই কারণেই বানাবো। তো ঈদ মানে ঈদের উপলক্ষে বানাচ্ছি না, এমনিই বানাচ্ছি। তো কেউ আমাকে আবার মুসলমান ভেবে নিও না, না আমার বর মুসলমান না, আমরা হিন্দুই।
তো তারপরে আমি এখন পালং শাকগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে দেবো। তোমাদেরকে সেদিনকে পালং শাকটা দেখিয়েছিলাম না, ওই পালং শাকটাই। তো একদিন বানিয়েছি কারি, আর আজকের বানিয়ে নিচ্ছি আলু পালক চানাকি ডাল। তো এই বানাচ্ছি আজকে ভালো।
পালং শাকটাকে আগে কেটে নেবো ছোটো ছোটো করে। পালং শাকটাও কুচি কুচি করে কেটে নিলাম। এখন দেখবো ডালটা সেদ্ধ হয়েছে কি না। ডালটা আগে বসিয়ে দিয়েছিলাম, আর ডালের ভিতরে একটা আলু দিয়ে দিয়েছিলাম, তো এটাই দেখছি। বেশ, ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটাতে তোমার সাথে দেখালামই। আর এই যে আলুগুলো না ভালো আনেনি, জানি না এই হয়, আলুগুলো ভেতরে কাঁচাই থেকে যায়, সেদ্ধ আর হতে চায় না। দিয়ে দিয়েছিলাম নুন আর কাঁচা লঙ্কা। এই চানার ডাল তো এখন বানাবো।
তো ফাইনালি আমি ডালটা বানানোর জন্য তড়কা দিয়ে দিলাম। দেখো কী কী দিয়েছি, জিরে আর তেজপাতা ফোড়নে দিলাম, আর তারপরে আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তারপরে নুন হলুদ জিরে ধনে এইসব পাউডার দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে। তারপরে কি করব, দিয়ে দেবো আলুটা। আলুটা প্রথমে ভেজে তুলে রেখেছিলাম, সর্ষে তেলে করছি পুরোটাই। আর পরে দিয়ে দেবো একটু শাক, শাকটা যেটা কেটে রেখেছিলাম। তো কাটা হয়ে গেলে আমি কি করব না, ডালটা তো সেদ্ধ করাই আছে, তো পরে ডালটা ঢেলে দেবো ওটার মধ্যে, কারণ কি আগের থেকে দিলে ডালটা সেদ্ধ হয়ে যাবে, তো সেই কারণে। তো যাই হোক, এরকমভাবে বানালে বেশ ভালো লাগে। আগে ভাবতাম কি যে পেঁয়াজ রসুন ছাড়া হয়তো রান্না ভালোই করতে পারবো না, কিন্তু না, ঠিকই করতে পারি। যারা জানে তারা ঠিক জানে যে ভালোই হয়। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, সকালবেলা তো চা না খেলে হয় না। আর তারপরে কি করলাম দেখো, সেমাইয়ের জন্য সেমাইটাও বসিয়ে দিলাম, ঘিয়ে প্রথমে ওইটাকে ভেজে তারপরে দিয়ে দেবো দুধ।
আমি এইভাবেই করি, তোমরা কিভাবে করো একটু জানিও। তো সবার রান্নার পদ্ধতি আলাদা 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 থাকে, তো যার যেরকম ভালো লাগে সেটা করে। লাস্টে যখন হয়ে গেছে শাকটা, তখন কি করেছি, একটু দিয়েছি কিচেন কিং মশলা, আর দিয়েছি তোমার ঘি। বেশ এরকম করলে ভালোই হয়। আর এদিকে এটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে আমি চলে যাব চা খেতে, কারণ এটাও এদিকে হয়ে যাবে আর আমার চা খাওয়া হয়ে যাবে।
আর এখন খেয়ে নেবো চা। তোমরা তো দেখলে আমার চাও হয়ে গেছে। তো এখন আমি খাবো একটু চা। চা আমার ঠান্ডা জল হয়ে গেছে, তো ওটাই খেতে হবে, কোনো ব্যাপার না। চা খেতে গেলে এদিকে রান্না হয় না, রান্না করতে গেলে চা খাওয়া হয় না, টাইম হয়ে যায়। আজকে অনেক তাড়াতাড়ি উঠেও কোনো লাভ হয়নি, 8টা বেজেই গেছে। এখন আটা মাখতে হবে, রুটি করতে হবে। চলো চা খেয়ে নিই। এই দেখো চা, সকালে আর বিকেলবেলা চা চাই চাই, মা চিনি জাদা হো গয়া না। চলো ঠিক আছে, চাটা খেয়ে নিই।
তারপরে চাটা খাওয়া হয়ে গেছে। আর হাত দেখে বুঝতে পারছো এটা আমার হাত নয়, এটা আমার বরের হাত। বরকে দিয়ে একটু আটা মাখিয়ে নিচ্ছি, তো বললে মেখে দেয়, রোজ রোজ তো বলি না, যখন টাইম থাকে না তখন বেশ মেখেই দেয় আটাটা, আর ভালোই মাখে। তো আর এদিকে সেমাইটা অনেকটা হয়ে এসছে। আর যখন আমি সেমাইটা দিয়েছিলাম দুধ ঢালার পরে আমি দুটো তেজপাতা আর একটু নুন দিয়ে দিয়েছিলাম, কারণ যে কোনো মিষ্টিতে নুন দিলে বেশ ভালোই হয় নুনটা। তারপরে দিয়ে দিলাম কাজু, আর তার আগে কিন্তু আমি চিনিটাও দিয়ে দিয়েছি। তো যাই হোক, আর দুধটা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু কমে এসছে, মানে 1 লিটারের দুধ হাফ লিটার হয়ে গেছে, আরেকটু কমে যাবে। তো কেন কি সিমাইটা আরেকটু কমলে বন্ধ করে দেবো, কারণ একটু পাতলা পাতলা থাকবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, তখন বেশ এটা মানে একটু ইয়ে হয়ে যাবে, মানে জমে যাবে, তখন দুধটাও কিন্তু কমে যাবে, কারণ সেমাইটা অনেক দুধ টেনে নেয়। তো যাই হোক, তোমরা এরকমভাবে বানিয়ে খাও, কে কে খাও, কার ভালো লাগে একটু জানিও।
এখানে আমি মানে আমার রান্না করতে করতে বাসন তো হয়েই যায়, অনেক বাসন হয়ে যায়। তো আজকে বেশি বাড়তি বাসন হয়নি, হয়েছে কাপ কড়া, এই সরি কুকার আর চা বানিয়েছি ওইটা, আর এটার মধ্যে ছিল যা তাই। তো চলো ফাইনালি এগুলো ধুয়ে নিই, তারপরে আবার দেখা।
তো ফাইনালি ওই সব হয়ে গেছে, বাসন টাসনও ধুয়ে নিয়েছি। আর এখন কি করবো না, এই কড়াইগুলো খালি করে এগুলো ধোবো। তো তার আগে আমি কি করছি, আমাদের লাঞ্চ প্যাক করছি দুজনের জন্য। আর এইটা দেখতে পাচ্ছ, ওটা আমরা খাবো। আর সেমাইও প্যাক করে নিয়ে আসছি, কারণ কি ঘরে তো সকালে মিষ্টি খেতে পারবো না, মিষ্টি খেলে না ঘুম পেয়ে যায়। তারপরে এই যে আমাদের লাঞ্চ প্যাক হয়ে গেছে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই যে 3টে রুটি রেখেছি, আর এটা আমরা খেয়ে আসবো। চানার ডালটা বেশ ভালোই হয়েছিল। তারপর আবার কিছু বাসন হয়ে গেলো, ওইগুলোই ধোবো।
এই তো বাসনগুলো ধোয়া হয়েছে, আবার কতগুলো বাসন হয়ে গেছে, তো এগুলো এখন ধোবো। বর গেছে চান করতে, তারপরে আমিও চান করবো তারপরে। আর ততক্ষণ আমি এগুলো কি করবো, পরিষ্কার করে নেবো। বেশ ভালোই নোংরা আছে, না হলে মা যখন দীপকে নিয়ে পড়তে আসবে তখন বাসন থাকলে ধুয়ে ধুয়ে যাবে, মানা করি তাও শোনে না, ধুয়ে ধুয়ে যায়। তো যাই হোক, এখন আমার কাছে টাইম আছে, তো আমি ধুয়ে রাখবো। আর লাঞ্চ তো আমাদের প্যাক হয়েই গেল, তোমরা দেখলে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো বাই, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সঙ্গে।